ফেসবুকে এক স্ট্যাটাসে অভিনেত্রী আজমেরি হক বাঁধন লিখেছেন, আমি কি এই দেশে নিরাপদ? উত্তরটি সহজ, না, মোটেও না। এই দেশের মেয়েরা এবং মহিলারা প্রতিদিন নির্যাতন, হয়রানি, হুমকি এবং অবিচারের মুখোমুখি হয়। আর আমরা কি করি? আমরা তা সহ্য করি, আমরা পাল্টা লড়াই করি, এবং কিছু তারা বেঁচে থাকে না। কিছু মানুষ এই সহিংসতায় প্রাণ হারায়। কেবল তখনই একজন মৃত্যুর পরে অথবা একটি নির্মম অবিচারের পরে মানুষ হঠাৎ করে উদ্বিগ্ন হয়ে ওঠে। এই বাস্তবতা আমরা বছরের পর বছর ধরে মেনে নিয়ে আসছি, এটা নতুন নয়। এবার আমার সম্পর্কে কথা বলা যাক। অনলাইনে আমি কত হুমকি পেয়েছি, ঘৃণাত্মক বক্তব্য, গুন্ডামি, হয়রানি। কোনো ব্যবস্থা কি নেওয়া হয়েছে? না, কারণ এই দেশে অনেকেই বিশ্বাস করে যে আমি এর যোগ্য। যদি না আমাকে খুন করা হয়, তারা মনে করে আমাকে হয়রানি করা ঠিক, আমাকে অপমান করার জন্য, আমাকে চুপ করিয়ে দেওয়ার চেষ্টা করার জন্য। দীর্ঘদিন ধরে আমার এই ব্যবস্থার ওপর কোনো বিশ্বাস ছিল না। জুলাই বিপ্লবের পর আমি নিজেকে আশা করতে দিয়েছিলাম, কিন্তু আমি ভুল ছিলাম। এরকম দুর্নীতিগ্রস্ত পুরুষতান্ত্রিক দেশে আশাবাদী হওয়ার কোনো কারণ নেই। এটাই সত্য, এটাই বাস্তবতা, এবং আমাদের এটা মেনে নিতে বাধ্য করা হচ্ছে।